কটা পাখি আছে এখানে?
একটা।
হ্যাঁ, এখানে ছখানা পাখি রয়েছে।
একটা। হ্যাঁ।
হ্যাঁ, তো একটা একটা বলছিস কেন? আমায় একটা দে।
দেবো না।
কেন?
তোকে পাখি ঠোকরাবে।
ও পাখি ঠোকরাবে বলে আমাকে দিবি না?
না।
এ এত ভালোবাসে আমাকে।
এ তো ভালোবাসে না।
ও তুই ভালোবাসিস না আমাকে? কংগ্রাচুলেশন। হ্যাঁ, সেকেন্ড ইনিংস খুব ভালো মতো করে কাটা, একদম জমিয়ে সংসারটা কর।
তুমি এসছো দাদা, আমি সত্যি খুব খুশি হয়েছি, একদম মন থেকে বলছি।
আরে না না, কোনো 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 ব্যাপার না। আমি vlog বলছিলাম যে তোর সাথে লাস্ট দেখা হয়েছিল আমাদের সেই মিট আপে, বর্ধমান গেছিলাম যে আমরা সবাই মিলে বর্ধমানে 108 শিব মন্দির, তো সেইখানে।
আচ্ছা, মিট আপ এসে, হ্যাঁ হ্যাঁ, বর্ধমানে, বর্ধমানে 108 শিব মন্দির। হ্যাঁ
তো ঠিক আছে, ভালো করে।
ঠিক আছে, খুব ভালো লাগলো দাদা তুমি এসো, সত্যি বলছি।
আরে thank you, thank you. শিল্পীকে বলতে পারছেন, শিল্পী এখন এঙ্গেজ আছে, যেই হোক যাক।
হ্যাঁ হ্যাঁ, আমার মার সঙ্গে কথা বলছে।
আচ্ছা আচ্ছা। গত সপ্তাহের বৃহস্পতিবারের পর থেকে আমি আর ক্যামেরা ধরিনি। শুক্রবার, শনিবার, রবিবার, তারপরে এই সপ্তাহের মঙ্গলবার পর্যন্ত আমি এতটা পরিমাণে এঙ্গেজ ছিলাম যেন ক্যামেরা ধরে আমার কথা বলার মতো সময় সুযোগ হয়ে ওঠেনি। সো that's why vlog আসেনি। বাট আজ সরস্বতী পুজো, আর আজকে আমি আবার ক্যামেরা ধরে কথা বলতে শুরু করে দিয়েছি। এটা আমার জন্য ব্যক্তিগতভাবে ভীষণ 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 খুশির দিন। এক তো সরস্বতী পুজো, দ্বিতীয়ত একটা ছোট্ট কাজের ব্যস্ততার জন্য vlog না দিতে পারা এবং সরস্বতী পুজোর দিন থেকে আবার vlog শুরু করা, এটা আমার জন্য এই কারণটাও হচ্ছে আরও একটা খুশির কারণ। কারণ ভেতরে না সবসময় ওই মানে হচ্ছিল যে 3 দিন হয়ে গেল, 4 দিন হয়ে গেল, vlog শ্যুট করতে পারিনি, vlog শ্যুট করতে পারিনি, কখন দেবো কখন দেবো, এই একটা ভেতরে চলছিল। এবারে vlog শ্যুট করি, চলো। Welcome back to my channel everyone, I hope you guys are doing stupendous, fantabulously fantastical. সবাই আজকে সরস্বতী পুজো নিয়ে খুব মানে এক্সাইটেড, বিশেষ করে পড়ুয়ারা, স্কুল পড়ুয়ারা। আর যারা আছে, হ্যাঁ আছে মানে তাদের কথাই বলছি, তারা তো ভ্যালেন্টাইন ডে নিয়ে ভীষণ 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 পরিমাণে এক্সাইটেড। এবারে বিষয়টা হচ্ছে, কারোর কি আদেও মনে আছে যে আজকে 2019 সালে পুলওয়ামা অ্যাটাক হয়েছিল আর ইন্ডিয়াতে আজকের দিনটা ব্ল্যাক ডে হিসাবে ডিক্লেয়ার করে দেওয়া হয়েছিল? কারোর কি সেই ঘটনাটা মনে আছে? আমাদের কারোর সত্যি কথা মনে নেই। সত্যি কথা বুকে হাত রেখে বলো তো, তোমার মনে ছিল? 40 জন জওয়ান শহীদ হয়েছিল, 40 জন জওয়ান। আর আমরা এই ধরনের জিনিসগুলোকে ভুলে যাওয়ার চেষ্টা করি। কেন ভুলে যাওয়ার চেষ্টা করি সেটা জানি না, মনে রাখতে চাই না, এই ধরনের দুর্দিনগুলোকে মনে রাখতে চাই না, কিন্তু এগুলোকে মনে রাখতে হয়। ডমিনারে ডবল স্ট্যান্ড না থাকার এই একটা বড় জ্বালা আছে, এই খুব কাত হয়ে, আর আমার কাছে চেন রোলারও নেই যে চাকার তলায় আমি দিয়ে ওটাকে সুন্দরভাবে রোল করিয়ে আমি চেন স্প্রেটা দেবো, সেই চেন রোলারের ব্যবস্থাটাও নেই, যার জন্য আমাকে একটুখানি নিচু হয়ে এরমভাবে কাত হয়ে দিতে হয়।
অসুবিধা নেই, আমার কোনো প্রবলেম কিন্তু হয় না দিতে, মানে চেন লিউব করতে। আমাদের ল্যান্ডলর্ডের যে বাচ্চাটা রয়েছে, যে নাতিটা রয়েছে, তার আজকে হাতে খড়ি, সরস্বতী পুজোর দিন আজকে হাতে খড়ি হচ্ছে। তো আমাকে ডেকেছে, মাকেও ডেকেছে। তো মা বললো একটুখানি মিষ্টি নিয়ে আয়, তো যার জন্য মিষ্টি আনতে গেছিলাম। চেন লিউব করা হয়ে গেছে, তো এবারে মাকে মিষ্টিটা দিয়ে আমি যাব হচ্ছে স্নানে, কারণ অনেক বেলা হয়ে যাচ্ছে। এবার আস্তে আস্তে স্নানটা ঝপ করে সেরে নিই। এদিকে আয়, আয় আয়, এদিকে আয়, কাছে আয়,
এর নিচে মনে হয় মালা রয়েছে এটার নিচে।
কাছে আয়।
আর এটা দেখুন না কতটা বড় হয়।
কত সুন্দর লাগছে তোকে দেখতে, কত সুন্দর লাগছে দেখতে। আয় আয় আয়, এদিকে আয়, এদিকে আয় না।
হ্যাঁ হ্যাঁ, এইটা একবার দেখুন যে কতটা হচ্ছে বড়। আমি তো মানে
এখন লজ্জা পাচ্ছে। ওর হাতে খড়ি হয়ে গেছে বৌদি?
না, হাতে করে হয়নি, এই যে।
এটার পরে হবে। ওকে ওকে, ঠিক আছে। তোর পাখি ওখানে কোথায়? চ চ চ, নিয়ে চ, নিয়ে চ, দেখা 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 দেখা, কোথায় পাখি, কোথায়?
ওখানে।
এই এখানে পাখি। আচ্ছা আয় এদিকে আয়, আমার কোলে আয়, আমার কোলে আয়। এইটা পাখি, এটা পাখি। কটা পাখি আছে এখানে?
এইটা একটা, একটা, হ্যাঁ,
হ্যাঁ, এখানে ছখানা পাখি রয়েছে। হ্যাঁ, তো একটা একটা বলছিস কেন? আমায় একটা দে।
দেব না, তোকে পাখি ঠোকরাবে।
কেন? ও পাখি ঠোকরাবে বলে আমাকে দিবি না?
না,
এ এত ভালোবাসে আমাকে।
এ তো ভালোবাসে না।
ও তুই ভালোবাসিস না আমাকে? তুই ভালোবাসিস না আমাকে, তাই? আচ্ছা, এই এখানে পাখি। তোর হাতে খড়ি হয়ে গেছে? হাতে খড়ি দিবি না?
না, দেব না।
না দেবে না, সব বাচ্চাদের এক সিন। ঠিক আছে চ, পুজোর ওখানে যাই, ঠিক আছে? তুই হাতে খড়ি দিয়ে নে, আমি ততক্ষণে একটু কাজ সেরে আসি, ঠিক আছে? হ্যাঁ চলো, টাটা। হ্যাঁ
হ্যাঁ।
খুব খুশি, খুব খুশি। সাধারণত সরস্বতী পুজোর দিন আমার স্টোরে আসাটা জাস্ট এমনিই হয়। আমি সরস্বতী পুজোতে স্টোরে সাধারণত থাকি না, মানে ছোটোবেলা থেকে একটা অভ্যাস আমার হয়ে রয়েছে, সরস্বতী পুজোর দিন মানে হচ্ছে ছুটির দিন আমার কাছে ব্যক্তিগতভাবে। তো আমি আসি, এসে একটু কিছুক্ষণ সময় কাটিয়ে আবার চলে যাই, বেরিয়েও যাই। তো যার জন্য আমি বেশিক্ষণ এখানে সময় কাটাবো না, জাস্ট একটুখানি ছোট টুকটাক কাজ আছে, সেই কাজগুলোকে সেরে নিয়ে তারপরে এখান থেকে জাস্ট বেরিয়ে যাব। আর আসার পথে আমি যা দেখলাম, মানে যেরকম সাধারণত হয় আর কি, সব পড়ুয়ারা আর কি পাঞ্জাবি পায়জামা পরে, তারপরে মেয়েরা শাড়ি পরে সব বেরিয়েছে, রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছে। মানে এটা একটা আলাদাই একটা অনুভূতি, আলাদাই অনুভূতি, মানে জাস্ট ছেলেবেলাতে ফিরে গেলাম, কোনো কথা হবে না। এই যে জিনিসটা, এই জিনিসটা না এক একটা যুগ থাকে, দেখবে এক একটা যুগে এক একটা রকমভাবে আমরা চাই। যেমন স্কুল লাইফে আমরা যখন স্কুলে শুরু করেছি যাতায়াত, তখন কিন্তু আমাদের যেতে ইচ্ছা করতো না, তখন আমাদের মতো কেন ঘ্যান ঘ্যান করতাম, স্কুলে যাবো না, সেই ভোরবেলা স্কুল ড্রেস পরে স্কুলে যাওয়া, পিঠে ব্যাগ নিয়ে, ওটা একটা যুগ। তারপরে আস্তে আস্তে ওই জিনিসটা আমরা এনজয় করতে শুরু করে দিই।
তারপরে ওখান থেকে চলে আসে কলেজ লাইফ। কলেজে যেতে ইচ্ছা করছে না, নতুন বন্ধুবান্ধব, নতুন কি হবে না হবে, ওটা একটা ট্রানজিশন পিরিয়ড, একটা ডাইসি মাথার মধ্যে থাকে। তো সেই জিনিসটা আবার আমরা ইউজ টু হয়ে যাই। তারপরে আবার চলে আসে কর্মজীবন। তখন আমাদের মনে হয় যে ইস, কলেজ লাইফটাই ভালো ছিল, এখন আবার সেই এক গে অফিস কাচারি যাওরে ঘেমে নে বাসে ট্রামে ঝুলে ঝালে, মানে তখন একটা, তারপরে আস্তে আস্তে আমরা ওই জিনিসটাতেও ইউজ টু হয়ে যাই। আমার বলার বক্তব্য হচ্ছে প্রত্যেকটা মানুষের জীবনে এক একটা ফেজ থাকে, তো সেই ফেজগুলোকে you should start accepting. অনেক মানুষ আছে যারা এই জিনিসগুলোকে নিতে পারে না, যারা এই জিনিসগুলোকে অ্যাকসেপ্ট করতে পারে না, যে হ্যাঁ মেনে নিতে হবে, কিছু করার নেই, এটাই আমার এখন এই মুহূর্তে এটাই আমার জন্য ভালো। ট্রাস্ট মি, একবার যদি তোমাদের মধ্যে এই অ্যাকসেপ্টেন্সটা চলে আসে না, তাহলেই কেল্লা ফতে। মনের মধ্যে প্রশ্ন হয় কি কেন, এটা না, রিপ্লেস করো হ্যাঁ এবং এটাই, ব্যাস কেল্লা ফতে একদম। আর এবারের বসন্ত পঞ্চমীতে আমার পাঞ্জাবিটা পরা হলো না, মানে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে আমি সাধারণত পাঞ্জাবি পরেই আসি, কিন্তু এবছর আর পরা হলো না। ঠিক আছে, it's okay, আর কি করা যাবে।
All right my lovely নর নারী গনস, লং স্টোরি ইন শর্ট, দুপুরবেলা বাড়িতে এসে খাওয়া দাওয়া করলাম, করে একটা ছোট্ট করে ঘুম দিলাম, কারণ আজকে আমার একটুখানি রেস্ট ডে বলতে পারো। তো সেই কারণে একটুখানি ছোট্ট করে ঘুম দিয়ে এখন আমি সন্ধ্যাবেলা 6টার সময় বেরিয়ে পড়েছি, যাব হচ্ছে একটা বিয়েবাড়ি অ্যাটেন্ড করতে। এবারে বিয়েবাড়িটা এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে মোটামুটি ওই ধরো 35 কিলোমিটারের কাছাকাছি। তো 35 কিলোমিটার করতে মোটামুটি 1 ঘন্টার মতো সময় লাগবে, কারণ এখন অফিস টাইম রয়েছে। তো সেই কারণে ভাবলাম যে বেশি লেট করবো না, যাচ্ছি হচ্ছে হাবড়া। তো হাবড়ার ওখানে মানে অশোকনগর হাবড়া যেটা রয়েছে ওইখানে। এয়ারপোর্ট 1 নম্বর থেকে এই নিউ ব্যারাকপুর পর্যন্ত যা জ্যাম রয়েছে, বাবারে বাবা, রাস্তার অবস্থা খুবই খারাপ। ভাগ্য ভালো আমি বাইক চালাচ্ছি এখন, না হলে যারা গাড়িতে রয়েছে তাদের তো হাল পুরো বেহাল। আর তারপরে আজকে কিন্তু প্রচুর বিয়েবাড়ি রয়েছে, কারণ মানে মাঘ মাস পড়ে গেছে। এবার মাঘ মাসে মনে হয় বিয়ে হয় না, আমার সঠিক জানা নেই মাঘ মাসটা মলমাস কিনা জানি না, মনে হচ্ছে মলমাস। এই চলে এসেছি আমি এখন বারাসাত, বাদিকে NH 34-এর কন্টিনিউয়েশন চলে গেল, আর আমি নিয়ে নিলাম ডান দিক। আর আজকের বিয়েটা হচ্ছে অনুভবের, তোমাদেরকে বলা হয়নি, আজকের বিয়েটা অনুভবের। অনুভবের সাথে আমার পরিচয় লাদাখ যাওয়ার আগে থেকে। তো আমরা বর্ধমানে গেছিলাম, আমি, বৈদিকদা, নীল, তনয় সবাই মিলে বর্ধমানে গেছিলাম। ওই রাইডটাতে অনুভব এসেছিলো। তো অনুভব আমাকে বলেছে যে দাদা আমি জানি না, একটুখানি ক্যান্সেল ফ্যান্সেল করো, আমি জানি তোমার 11th আওয়ারের রাইড প্ল্যান ট্যান হয়, তো ওই সমস্ত কিছু ক্যান্সেল করে তোমাকে কিন্তু আসতে হবে। আমি বলে রেখেছিলাম, আমার বেরোনোর কথা ছিল, বেসিক্যালি বেরোনোর কথা ছিল, তো যার জন্য আমার রাইড প্ল্যানটাও কিন্তু ক্যান্সেল হয়েছে এই মানে আমার কাজটার জন্য, এই যে যার জন্য vlog আসেনি, যে কাজটার জন্য ফেসেছিলাম। তো যাই হোক, আমি ভাবলাম যখন আছি তাহলে ছেলেটা যখন এত করে বলে গেছে তাই একটুখানি যাই। আর এই দিনটা তো আর সবসময় আসবে না, ফিরে আসবে না। তো স্মৃতি হয়ে থাকুক আর কি অনুভবের কাছে। এরপরের রাস্তাটা প্রচণ্ড অন্ধকার থাকবে, তাই আমি আর moto vlog করছি না। তো একেবারে বিয়ে বাড়িতে পৌঁছে তারপরে তোমাদের সাথে অনুভবের পরিচয় করাবো। এবারে বিষয়টা হচ্ছে, হেলমেট পরে থাকলে, বাইক নিয়ে আসলে চুলের অবস্থা একদম ঘেটে ঘ হয়ে যায়। কিন্তু আমি জানি না আমার চুলের অবস্থা কী রয়েছে, আমি আয়না দিয়ে একটুখানি যদিও দেখে নিয়েছি, কিন্তু তবুও বুঝে উঠতে পারছি না কী অবস্থা হয়ে রয়েছে। আর সামনে দেখতে পেয়েছি আমি অনুভবকে, পরিচয় করাচ্ছি তোমাদের সাথে, দাঁড়াও ওয়েট। এই হচ্ছে অনুভব। কেমন আছিস? ভালো আছিস তো?
তুমি এসে সত্যি খুব খুশি হয়েছি, সত্যি কথা।
আরে আরে এটা তোদের জন্য। কেমন আছিস বল?
ভালো আছি, তুমি কেমন আছো বলো?
ভালো আছিস? আমার মোটামুটি চলে যাচ্ছে, মোটামুটি ঠিকঠাক চলে যাচ্ছে। কংগ্রাচুলেশনস। হ্যাঁ, সেকেন্ড ইনিংস খুব ভালো মতো করে কাটা, একদম জমিয়ে সংসারটা কর। চল, এসে একটুখানি কফিটার দরকার ছিল, কফিটা খেয়ে নিয়েছি। আর এখানে অনুভবদের প্রি ওয়েডিং শ্যুট চলছে, প্রি ওয়েডিং না পোস্ট ওয়েডিং। হ্যাঁ, পোস্টটা ঠিক মতো করে দিবি,
আরে এটাই তো খুঁজে পাচ্ছি না, এটা পেছনে পোর্ট্রেট মধ্যে।
ঠিক মতো করে পোস্টটা দে আগে। এইখানে অনুভব এখন ফটো তুলতে ব্যস্ত, আর আমি এই ফাঁকে একটুখানি খাওয়া দাওয়াটা সেরে নিই। বেশি কিছু খাওয়ার নেই আমার যদিও, তাও একটুখানি খাওয়া দাওয়াটা সেরে নিই, কারণ এরপরে ভিড়টা বাড়লে তখন আবার চাপ হয়ে যাবে। নানপুরি, চানা মশলা ফ্রাই, ফিশ ফ্রাই, তারপরে স্যালাড, দেনাদুন রাইস, কাতলা কালিয়া, ড্রাই চিলি চিকেন, মটন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি এরকম। বাট এগুলোর মধ্যে আমার কোনো কিছুই চলবে না। আমার শুধু হচ্ছে কুলচা নিয়েছি, পানির পাসিন্দা রয়েছে, সেটা আমি জিজ্ঞেস করে নিয়েছি, ওটা আমাকে দিয়ে যাবে। আর এখানে এই দেখো, এখানে চানা মশলা আর হচ্ছে কুলচা, ব্যাস এইটুকুনি। একটুখানি খেয়ে নিই, খেয়ে নিয়ে হ্যাঁ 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 দিয়ে দিন, দিয়ে দিন। ওকে, ব্যাস চলে এলো, হয়ে গেল। এবারে এটা শেষ। হ্যাঁ, স্যালাড দিয়ে দিন। Okay okay, good to go. খাওয়া দাওয়া হয়ে গেছে, আর অনুভবকেও পেয়ে গেছি।
সৈকত দা,
শিল্পী এখন ব্যস্ত রয়েছে।
হ্যাঁ একদম, তুমি এসছো দাদা, আমি সত্যি খুব খুশি হয়েছি, একদম মন থেকে বলছি।
হ্যাঁ, আরে না না, কোনো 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 ব্যাপার না। আমি vlog বলছিলাম যে তোর সাথে লাস্ট দেখা হয়েছিল আমাদের সেই মিট আপে, বর্ধমান গেছিলাম যে আমরা সবাই মিলে বর্ধমানে 108 শিব মন্দির, তো সেইখানে।
এসে মিট আপ এসে, হ্যাঁ হ্যাঁ, বর্ধমানে, বর্ধমানে 108 শিব মন্দির। হ্যাঁ
তো ঠিক আছে, ভালো করে।
ঠিক আছে, খুব ভালো লাগলো দাদা তুমি এসো, সত্যি বলছি।
আরে thank you, thank you. শিল্পীকে বলতে পারছেন, শিল্পী এখন এঙ্গেজ আছে, যাই হোক দেখ।
হ্যাঁ হ্যাঁ, আমার মার সঙ্গে কথা বলছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে, চলো বেরোই।
ঠিক আছে।
তাহলে শিল্পীকে জাস্ট একটুখানি কোনো রকমে বলে বেরিয়ে আসছি। বাইক এখান থেকে স্টার্ট করব আর একদম যাব হচ্ছে গিয়ে বাড়িতে। এখন আর এই মুহূর্তে রাত্রিবেলা moto vlog করছি না, কারণ এই অন্ধকার রাস্তা তোমাদেরকে দেখিয়ে কোনো লাভ নেই। ডিরেক্ট কথা হচ্ছে তোমাদের সাথে বাড়িতে গিয়ে, বিয়ে বাড়ি থেকে আগে বেরিয়ে যাই আমি।
A few moments later.
কি হয়েছে?
আমার খাক দিকে।
হ্যাঁ, কি কি? আচ্ছা, তুই অ আ ক খ কি লিখেছিস আজকে? হ্যাঁ লিখেছিস, শিখেছিস? এরপর কি পড়তে বসবি মায়ের কাছে?
হ্যাঁ।
মায়ের কাছে পড়তে বসবি? আচ্ছা, কি কি পড়বি?
ঠকদা
এটা কি ভাষা? কি আমি কিছু বুঝে উঠতে পারলাম না, মানে ফিরে এসে এখন ওপরে চলে এসেছি, হাতে খড়ি হয়ে গেছে বাবুর। আর তোর ভালো নামটা বলে দে তুই, কিন্তু তোর ভালো নামটা বলিস নি। ওপরে বললাম আমাকে, আমি খেয়ে এসেছি, বেশি খেতে পারবো না, তাও এতখানি পোলাও দিয়ে দিয়েছে আর একটুখানি ছানার কোফতা দিয়েছে। আরে বাবা, আজকে হচ্ছে 14 তারিখ তো,
14 তারিখ।
2019 সালে 14 তারিখে কি ঘটনা ঘটেছিল? It's a gentle reminder.
Black day, black day.
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক ডে কিসের জন্য?
Pulwama কাণ্ড ঘটেছিল।
কি পৌলমা না পুলওয়ামা?
পুলওয়ামা, পুলওয়ামা।
পুলওয়ামা, পুলওয়ামা অ্যাটাক হয়েছিল।
হ্যাঁ, সত্যি খারাপ ঘটনা, তরতাজা যুবকরা 40-42 জন।
হ্যাঁ সত্যি 40 জন, 40-42 জন মারা গেছিলো। যাই হোক, খেয়ে কোন পেটে খাবো আমি জানি না। সরস্বতী পুজোর আজকের দিনটা কিন্তু আমার কিন্তু বেশ কাটলো, এক পত্তন কাটলো একেবারে। কেমন কাটলো তোমাদের সরস্বতী পুজো সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। এর থেকে বেশি আর vlogটাকে লেন্দি করছি না। সো উইথ that said, আজকের vlogটা আমি তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী vlog। Till then bye bye, take care, stay tune and keep supporting. Be Bong, পাশে থেকো, সাথে থেকো, vlog থেকো।